প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো তোমাদের বোর্ড পরীক্ষাও কিন্তু এভাবেই প্রশ্ন আসে। আমি এই প্রশ্নটা এখন সম্পূর্ণ তোমাদেরকে বুঝাই দেবো, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারবে এবং পারবে। আচ্ছা দেখো, এই জায়গায় একটা প্রশ্ন দেখতে পাচ্ছ। এই ধরনের প্রশ্ন বিগত সালে বিভিন্ন বোর্ডে বা তোমাদের কলেজে আসছে, কিন্তু সংখ্যাগুলো কিন্তু হুবহু থাকে নাই। তার মানে আমি বারবার তোমাদের একটাই কথা বলি যে আইসিটি কিন্তু হুবহু প্রশ্ন করে না, নিয়ম এক থাকে কিন্তু হুবহু আসে না। যার ফলে তুমি যদি মুখস্থ করো বা তুমি যদি মানে কয়েকটা বোর্ড প্র্যাকটিস করে যাও, বেসিক ভালো না জানা থাকে, তাহলে কিন্তু পরীক্ষার হলে ভালো করবে না, গুলিয়ে ফেলবে। এই কারণে তোমার হচ্ছে প্রথমে বেসিক ভালো করে জানতে হবে, তারপরে তুমি তোমার মতো করে করে বিভিন্ন প্রশ্ন প্র্যাকটিস করবে আর দেখবে আসলে তুমি নিজে নিজে উত্তর করতে পারো কিনা। আবারও বলি, আইসিটি কিন্তু হুবহু প্রশ্ন আসে না, তোমরা এখন থেকে সাবধান হয়ে যাও। আর অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে একটা সরকারের পরিবর্তন হয়েছে। তো আমরা দুই হাজার সাতের আগে যদি বলি, তখন একটা ধারায় পরীক্ষা হতো, একটা ধারায় শিক্ষা ব্যবস্থা ছিল। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আমলে পনেরো বছর আমরা দেখছি যে সেটা একটা ভিন্ন ধারায় শিক্ষা ব্যবস্থা ছিল। তবে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা মনে হয় যে আওয়ামী লীগ শিক্ষা ব্যবস্থাটাকে নমনীয় করেছিল, অর্থাৎ পাশের হার বৃদ্ধি করেছিল, প্রশ্ন সহজ বা বিভিন্ন সুযোগ সুবিধার কথা আমি পাবলিক প্লেসে নাই বলি, যেটা করেছিল। কিন্তু সব সরকার যে সেটা করবে তা কিন্তু না। তার মানে তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা এখন থেকেই পড়াশোনায় মনোযোগী হও, তা না হলে দেখা যাচ্ছে যে ধরা খেয়ে যাবা কিন্তু। আর আমরা চাই, আমরা সবাই তোমাদের নিয়ে নিয়ে নতুন প্রজন্ম, আমরা চাই যে ভালো একটা দেশ গঠন হবে, আমরা সভ্য জাতিতে পা রাখবো, এই আশাটা আমরা রাখতেই পারি। তো সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা ব্যবস্থায় গুরুত্ব দিতে হবে। তো শিক্ষা ব্যবস্থায় যদি গুরুত্ব দেওয়া হয়, তার মানে যে পড়াশোনা করবে সেই কিন্তু মূল্যায়নে মূল্যায়িত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, যেটি বলছিলাম যে আমি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এই প্রশ্নটি আমি তোমাদেরকে বুঝাবো, আমার বিশ্বাস তোমরা বুঝতে পারবে। আমি যদি একটু পড়ে শোনাই, উদ্দীপকটা এরকম দেওয়া আছে যে ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে সে যথাক্রমে এত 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 নম্বর পেয়েছে। এই দুইটা লাইনের উপরে ভিত্তি করে, এই উদ্দীপকের উপর ভিত্তি করে এই প্রশ্নটি সাজানো হয়েছে। যেমন তোমার এখানে কতে বলছে ইউনিভার্সাল গেট কি, তো অনেকেই প্রশ্নগুলো গুলিয়ে ফেলে, এর জন্য তোমাদের পারিভাষিক শব্দ অর্থাৎ অর্থ জানতে হবে। ইউনিভার্সাল মানে হচ্ছে সার্বজনীন গেট। তো যদি বলা হয়তো যে সার্বজনীন গেট কি, অনেক শিক্ষার্থী কিন্তু ক্যাচ করতে পারতো, যেহেতু বেশিরভাগ বইতে সার্বজনীন গেট লেখা থাকে। তার মানে সার্বজনীন গেটেরও যে উত্তর, ইউনিভার্সাল গেটেরও সেই একই উত্তর। তো ইউনিভার্সাল বা সার্বজনীন গেট বলতে কি বোঝায় বলতো? যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়, এতটুকু লিখলে হবে। কি বলছি? যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে ইউনিভার্সাল গেট বলে বা সার্বজনীন গেট বলে। আচ্ছা, ক হয়ে গেল। এবার খ নাম্বারে কি বলছে দেখো, সতেরো এর পরের সংখ্যাটি কত। আরেকটি কথা বলে রাখি, যারা পঁচিশ বা ছাব্বিশ সালের পরীক্ষার্থী আছে, তোমাদের জন্য আমি নতুন ব্যাচ শুরু করেছি। তোমরা চাইলে কিন্তু আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো, ইনশাল্লাহ আইসিটি তে কোনো সমস্যা হবে না। তো যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও।
যেটি বলছিলাম খতে বলছে যে সতেরো এর পরের সংখ্যাটি বিশ ব্যাখ্যা করো, মানে সতেরোর পরে তো আঠারো হওয়ার কথা, উনিশ হওয়ার কথা, কিন্তু বিশ কেন হলো এটা তোমার কাছে ব্যাখ্যা চাইছে। তো আমরা লিখবো যে সতেরো এর পরের সংখ্যাটি বিশ, নিচে ব্যাখ্যা করা হলো বা আলোচনা করা হলো। লিখবো অক্টাল সংখ্যা পদ্ধতিতে সতেরোর পরে বিশ হয়, তো পরের সংখ্যা বললে এক যোগ করতে হয়, তো সেক্ষেত্রে অক্টাল সংখ্যা পদ্ধতির নিয়মে সতেরোর সাথে এক যোগ করলে বিশ হবে। দেখো কিভাবে হয়, যেমন দেখো সাত আর এক আট, আটের শূন্য, হাতের এক, এক আর এক দুই, দেখছো? তাহলে আমরা বলতে পারি অতএব সতেরোর পরে বিশ, এটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে সত্য। আচ্ছা, তার মানে খ হয়ে গেল। তোমরা কি বুঝতে পারছো আমি কি বলছিলাম যে সতেরোর পরে কত? সতেরোর পরে হচ্ছে বিশ, এটা কোন সংখ্যা পদ্ধতিতে? অক্টাল সংখ্যা পদ্ধতি। গ নম্বরটা যদি আমি পড়ে শোনাই, গ নম্বরে বলছে উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেল রূপান্তর করো। তাহলে আমাদের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরটা খুঁজে বের করতে হবে। তো আমরা যদি দেখি যে প্রথমটা হলো বাংলা, তারপরে ইংরেজি, তারপর হচ্ছে আইসিটি। তার মানে ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরটা হচ্ছে অক্টালে আছে একশো তেইশ। এই একশো তেইশ অক্টাল সংখ্যাটাকে আমাদেরকে নিতে হবে হচ্ছে হেক্সাডেসিমেলে। তো তোমরা সবাই কম বেশি জানো, ওই যে বললাম যে বেসিক না জানলে কিন্তু প্রশ্ন উত্তর করতে পারবে না। তো অক্টাল থেকে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সূত্র কি? অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সূত্র হচ্ছে সরাসরি যাওয়া যায় না। তো এক্ষেত্রে তুমি মিডিয়া হিসাবে দশমিকও ব্যবহার করতে পারো, বাইনারিও ব্যবহার করতে পারো, তবে দশমিকের চেয়ে বাইনারিটা ব্যবহার করা উত্তম। তো তুমি এবার প্রথমে এই অক্টালটাকে বাইনারিতে নিবা, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নিলেই কিন্তু সমাধান হয়ে যাবে। এবার যদি কোনো শিক্ষার্থী বলো যে স্যার আপনি একটু নিয়ে দেখান, আপনি একটু করে দেখান, তার মানে কি আমি এটা এটা করালাম, এটা তুমি মুখস্থ করলা, এটা যে তোমার পরীক্ষা আসবে তা কিন্তু না। এই জন্য তুমি বেসিক জানো, বেসিক আগে জানো, বেসিক জানলে তুমি নিজে এটা উত্তর করতে পারবো, কিন্তু আমি তোমাদের জাস্ট বুঝাই দিলাম যে এভাবে করতে হয়। আর যদি বেসিকের সমস্যা হয়, আমার এই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস একসাথে টানা পেয়ে যাবা। আচ্ছা, গ নাম্বার গেল, যেটা বললাম এভাবে করে দিবা। ঘ নাম্বারে বলছে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। আগে কিন্তু প্রশ্ন ধরতে হবে, প্রশ্ন বুঝতে হবে, প্রশ্ন বুঝতে না পারলে কিন্তু কখনো তুমি উত্তর করতে পারবে না। আমাদেরকে বলছে উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর, তাহলে আগে বের করতে হবে মোট, মোট প্রাপ্ত বের করতে হবে। তাহলে মোট প্রাপ্ত বের করতে হলে কি তিনটাকে যোগ করতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনটা তিন পদ্ধতিতে আছে, একটা সরি দুই পদ্ধতিতে আছে, একটা হেক্সা, একটা অক্টালে, একটা অক্টালে। তো এই তিনটাকে আমাদের মোট প্রাপ্ত নাম্বার আসতে হলে দশমিক আসতে হবে। তাহলে আমরা এটাকে দশমিক আনবো, এটাকে দশমিক, এটাকে দশমিক আনার পরে আমরা মোট নম্বর পাবো। সেই মোট নম্বরকে বাইনারিতে সেই মোট নম্বরকে বাইনারিতে রূপান্তর করলেই কিন্তু চার পেয়ে যাবো। তাহলে কি করব, আমরা প্রথমে লিখবো যে বাংলা বিষয় দশমিকে কনভার্ট করা হলো, ইংরেজি দশমিকে কনভার্ট করা হলো, আইসিটি দশমিক সংখ্যা কনভার্ট করা হলো বা রূপান্তর করা হলো, এরকম লিখে তারপর লিখবো মোট প্রাপ্ত নম্বর, মানে এই তিনটাকে যোগ দিব, যোগ দেওয়ার পরে এবার লিখবো মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে রূপান্তর করা হলো। তারপরে দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র সংখ্যার বেস দ্বারা ভাগ, তো বাইনারি দুই দিয়ে ভাগ করলে হয়ে যাবে। এবার যদি বলো যে স্যার আপনি একটু করে দেন, ওই যে আবারও সেই একই কথা, যদি আমি আমি যদি করে দেই তাহলে তুমি মুখস্থ করলেও পারবে না। হয়তো বা এইটা ঠিক যে আমি করলাম, আমার সাথে তুমি উত্তর মিলালে আসলে তোমার উত্তর হয়েছে কিনা। তো এর জন্য একটু সময়ের ব্যাপার, আমি আজকে সময় নিতে চাচ্ছি না, আমাদের গ্রামে একজন মারা গেছে, তো সেই জানাজা নামাজের শরীক হবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য দোয়া করি, তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো। আর আমরা প্রত্যেকে নতুন দেশ, নতুন প্রজন্মের সাথে নতুন স্বপ্ন আমাদের সোনার বাংলা গঠন করার কাজে সাহায্য করব। তো তোমরাও দেশের জন্য কাজ করবে, দেশকে ভালোবাসবে। আমরা দুই দলের ফুটবল হতে চাই না, মানে ব্যাপারটা বুঝতে পারছো, আমরা কখনোই দুই দলের ফুটবল হতে চাই না। আমরা চাই, আমরা যারা নিরপেক্ষ, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা একটা সোনার বাংলা চাই। তো তোমরা সবাই দেশের জন্য কাজ করবে প্রত্যেকের জায়গা থেকে থেকে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো। তো ভালো থেকো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম।